আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ফার্মে এসে দেখি আমার ফার্মে মুরগিগুলো অলরেডি ডিম পাড়া শুরু করছে। আর শীতের দিনে মুরগি একটু কম ডিম পাড়ে, এটাই স্বাভাবিক। ডিম নিয়ে অনেকেই চিন্তিত, অনেকের ডিম নিয়ে যারা নতুন ফার্মে মুরগি লালন পালন করতেছে তাদের বিভিন্ন অভিযোগ আমি দেখতে পাচ্ছি কমেন্টে, এবং আমাকে অলরেডি বিভিন্নভাবে যোগাযোগ করেছেন যারা নতুন ফার্মিং করতেছেন। ফার্মি মুরগি নিয়ে ডিমের অভিযোগের শেষ নাই। অনেকে বলতেছে আমার ডিমের খোসলা এত পাতলা কেন, ডিম এত ছোট কেন, মুরগি ডিম দিচ্ছে না কেন ঠিক মতো। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমার এই মুরগিগুলো বয়স অলরেডি 5 মাসের কাছাকাছি, তার মধ্যে আলহামদুলিল্লাহ ডিম আসা শুরু হয়েছে। আর ডিম মূলত ভাই শীতের দিনে একটি মুরগি কম পারে, এটাই স্বাভাবিক। আর আপনারা জানেন যে ফার্মি মুরগি মূলত 4.5 মাসের পরে আলহামদুলিল্লাহ ডিম দেওয়া শুরু করে। তবে অনেকের ফার্মে মুরগির এই ডিম নিয়ে অনেক অভিযোগ আছে, তারই আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তথ্য তুলে ধরছি। যে ফার্মি মুরগি মূলত 4.5 মাসের পরে ডিম দেওয়া শুরু করে। এক্ষেত্রে অনেকের প্রথম অবস্থায় অন্যান্য অর্থাৎ লেয়ার মুরগির মতো ডিম বড় হয় না, আর ডিমটা প্রথম অবস্থায় এরা ছোটই পাড়া শুরু করে এবং প্রথমত একদিন পর মিস্টেক করে, একদিন পর দুই দিন পর রানিংভাবে তারপরে আস্তে আস্তে শুরু হয়ে যায়। এতে যারা নতুন ফার্মিং করেন তাদের এই ডিম নিয়ে হতাশার কোনো কিছু নেই এবং অনেক কিছু মনে করেন যে তার নিয়ে মানে সব পরিচর্যা ঠিক মতো হচ্ছে, আসলে তা না। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই আমি মনে করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিমের সাইজগুলো, আসলে আমার ডিমের সাইজগুলো এখনও পরিপূর্ণ আসেনি। আমার তিনটা মুরগি অলরেডি ডিম পাড়া শুরু করছে এবং তিনটা মুরগির মধ্যে রানিং প্রথম অবস্থায় এর চেয়ে আরও অনেক ছোটো ছোটো ডিম পারছিল। এখন আস্তে আস্তে সময়ের পরিক্রমায় ডিমের সাইজ বড় আসতেছে এবং ডিমের মানে পাতলা না, ডিমটা মনে করেন শক্ত হয়ে যাচ্ছে আবরণ। এক্ষেত্রে আপনাকে দুই চারটি জিনিস অবশ্যই ফলো রাখতে হবে যে আপনার মুরগির ডিমের যখন উপক্রম চলে আসবে তখন লেয়ার লেয়ার অন খাবারটা অবশ্যই খাওয়াবেন এবং তিন বেলা, এবং সেই সঙ্গে আপনার রাতের লাইটের একটা বিষয় আছে। আপনি মিনিমাম 10টা পর্যন্ত রাতের লাইটটি আপনি জ্বালায় রাখবেন। 16 ঘন্টা আপনার মুরগিকে লাইট দিতে হবে, অর্থাৎ আলো দিতে হবে পরিপূর্ণ ডিম পাওয়ার জন্য। এবং সেই সঙ্গে আপনার মুরগিকে ভিটামিন ক্যালসিয়াম বিশেষ করে খাওয়াতে হবে। যেমন ভিটামিন ক্যালসিয়ামের মধ্যে আছে মিনারেল ভিটামিন ইসেল একটা ফাইল আছে ইসেল, তারপরে হচ্ছে ক্যালফেক্স, তারপরে জিঙ্ক, এগুলো আপনাকে নিয়মিত অবশ্যই ডিম ঠিক মতো পাওয়ার জন্য খাওয়াতে হবে। আর আপনারা ঘাবড়াবেন না, হতাশা নেবেন না। মুরগি যখন ডিম দেওয়া শুরু করবে, শীতের দিনে একটু কমই ডিম দেয়, তবে ভিটামিন মিনারেল খাবার ঠিক থাকলে অবশ্যই ডিম আস্তে আস্তে প্রোডাকশন চলে আসবে। আর নিয়মিত ডিম পাতে হলে এগুলো অবশ্যই আপনাকে খাওয়াতে হবে, ইসেল, ক্যালফেক্স এগুলো।
আর সেই সঙ্গে পানির সঙ্গে খাওয়াবেন। আবার আপনার খাবারের জন্য শাকসবজি মাঝে মধ্যে খাওয়াবেন এবং ওষুধপাতি অবশ্যই আপনাকে নিয়মিত কন্টিনিউ করতে হবে। আর টেনশন করবেন না, এগুলো অবশ্যই আপনার ফার্মের নিয়মতান্ত্রিক প্রাকৃতিকভাবে আসে। আর খাবারের ঘাটতি থাকলে ডিম একটু কম আসবে, প্লাস ভিটামিনের ক্যালসিয়ামের ঘাটতি থাকলে ডিমের খোসা পাতলা হবে। তবে ডিমের খোসা পাতলা হবে না আপনি ঠিকঠাক মতো যদি পরিচর্যা করেন এবং ভিটামিন এদের খাওয়ান। আর অবশ্যই আপনাকে ডিমের খোসা পাতলা নিয়ে ভয় করার কোনো কারণ নেই বলে আমি আবারও বলছি। যারা নিয়মিত ফার্মে মুরগি লালন পালন করেন তারা অবশ্যই বিষয়গুলো জানেন। এখানে দেখতে পাচ্ছেন মুরগি ডিম ঠুকরাবে না আপনার যদি ভিটামিন মিনারেল ঠিক মতো। আরেকটা বিষয়, কখনোই আপনার ডিম মুরগি ঠুকরে খাবে না যদি ভিটামিন মিনারেল পরিমাণটা ঠিকঠাক মতো থাকে। যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যাদের বীজ ডিম এবং বাচ্চা লাগবে বুকিং চলছে, অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো ইনশাআল্লাহ।